লেখাটি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সংগৃহীত। কণ্ঠে গৌরী সরকার। একান্নবর্তী সংসারেতে মোটা রুটির দিস্তে ছিল, ফাটা কাপে চা ছিল, কাঠের পিঁড়িতে বসা ছিল, মাছের ছোট্ট পিস ছিল, সুতোয় কাটা ডিম ছিল, মাসে দুদিন মাংস ছিল, এঁটো হাতে আড্ডা ছিল, মাটির তৈরি উনুন ছিল, ঘুঁটে কয়লার আঁচ ছিল, বাটা মশলার ঝাঁঝ ছিল, ধুলো ঝাড়তে কুলো ছিল, কাঁসার থালা বাটি গেলাস ছিল, তালপাতার পাখা ছিল, মাটির কলসির জল ছিল, রকে বসে আড্ডা ছিল, নিত্য ঝগড়া ঝাঁটি ছিল, কিন্তু সব শেষে সুখ ছিল, তৃপ্তি ছিল, শান্তি ছিল। সে এক সময় ছিল। সকালবেলা ঘুম ভাঙা চোখে আকাশবাণীর টিউন ছিল, চিত্রহার চিত্রমালায় টিভিতে সন্ধ্যা সাজানো ছিল, উত্তম, সুচিত্রা, সৌমিত্র ছিল, হেমন্ত, সন্ধ্যা, মান্না দে ছিল, সন্ধ্যাবেলায় লোডশেডিং ছিল, লাল গামছায় চান ছিল, মুখ মুছতে মায়ের আঁচল ছিল, দুপুরবেলায় শীতল পাটিতে শুয়ে ঠাম্মির মুখে গল্প ছিল, হরেক হকারের হাঁক ছিল। আহা, সে এক সময় ছিল। বিজয়াতে কোলাকুলি, নিমকি, ঘুগনি, নাড়ু ছিল, নববর্ষের প্রণাম ছিল, বিয়েতে কোমরে গামছা বেঁধে পরিবেশনের আনন্দ ছিল, বিকেলবেলা বৃষ্টি হলে ভিজে ভিজে খেলা ছিল, আম জাম পেয়ারা গাছে চড়তে বড় সুখ ছিল, পুকুরেতে কজন মিলে হ্যাপাই ছোড়ার মজা ছিল, ভাই ফোটায় এক বাড়িতে তুতো ভাই বোনেরা জড়ো ছিল, চক ডাস্টার ব্ল্যাকবোর্ড ছিল, ব্রেঞ্চির উপর দাঁড়ানো ছিল, স্যারের মারের দুঃখ ভোলাতে ভালোবাসার প্রলেপ ছিল, কাটাঘুড়ির পেছন পেছন দৌড়ে চলার সঙ্গী ছিল। আহা, সে এক সময় ছিল। ছোটবেলার সেসব ছবি কবে কোথায় হারিয়ে গেল। রোমন্থনে ভাবতে থাকি, সে একটা সময় ছিল।